টান দাও।
আল্লাহ তুমি খেয়াল রেখো, আজ রাইতে যেন কুটিপতি হয়ে যায়, একেবারে যেন কুটিপতি হয়ে যায়, আর কোনোদিন যেন চুরি না করতে হয়। কি করছে?
প্রত্যেক রাইতে একই কথা কও, কারবার তো হয় না, মেলা রাইতেছে, লও যাই। ওস্তাদ, গতবার চুরি করতে গিয়া ধরা পড়া চুল কাইটা দিছিল, তারপর সেই চুল সাইজ করে কাইটা তুমি মাইকেল জ্যাকসনের মতো বানাইছিলা। এইবার যদি ধরা পড়ো তাইলে তোমার চুল কাইটা একেবারে জাম্বু বানাই দিব। ওস্তাদ, পা ওরে বাবা একেবারে কালা, আন্দারের লোকে মিশা দেবো গা। ওস্তাদ শেষ, ল এবার ছাইদা পরীক্ষা করি। ধরছি ধরছি, টান দাও টান দাও, হ্যাঁ টান দাও।
আল্লাহ তুমি খেয়াল রেখো, আজ রাইতে যেন কুটিপতি হয়ে যায়, একেবারে যেন কুটিপতি হয়ে যায়, আর কোনোদিন যেন চুরি না করতে হয়। কি করছে?
প্রত্যেক রাইতে একই কথা কও, কারবার তো হয় না, মেলা রাইতেছে, লও যাই।
চল শালা চল,
উদয় মারে, সাবধানে যাইও, তুমি যে মোটা কালা ফাটা কনকার। দেখ বাতি চলতেছে তো, লও যাই।
চুপ শালা। এত রাইতে বাতি জ্বালায় করে কি, রাখ দেখি।
বাথরুম থেকে আসি, পেটটার মধ্যে কামড় দিতে।
এই, এত তাড়াতাড়ি বাথরুম সারলা? জলদি আসো, আমার ঘুম ধরছে।
হায় হায়, ওদিকে তো শেষ, এদিকে ওস্তাদ তো মনে শেষ হয় নাই। সাবাস সাবাস, আও তাড়াতাড়ি আও তাড়াতাড়ি আও, আরে
কে আমার গয়না নিল? কার সাথে আমি?
বুঝেছি, চোর, চোরের সাথে।
হায় হায় রে, কি সর্বনাশ হলো আমার! চোরে আমার সব নিয়ে গেছে।
চিৎকার করো না, শুধু লয়াই যায় নাই, তোমার শেষ করে দিয়ে গেছে, তোমার সব।